আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে তিরিশ জুলাই। এটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর সর্বশেষ পরীক্ষা। তো বিজ্ঞান পরীক্ষাটার জন্য তোমাদের যে বইটা মূলত পড়তে হবে সেটা হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই, ঠিক আছে? সাথে অনুসন্ধানী বই থেকেও কিছু অধ্যায় পড়তে হবে। তো তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের প্রথম দুইটা অধ্যায় হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো যে এবার হচ্ছে বোর্ড থেকে পরীক্ষার আগের দিন এটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক আমরা ভিডিও তৈরি করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এখন আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে, ঠিক আছে? প্রশ্ন এক, প্র্যাকটিস তো হলো, এবার একটু চিন্তা করে দেখো দৌড়ের সময় কোনো দৌড়বিদ কি হঠাৎ করে থেমে যেতে পারে? খেয়াল করে দেখো, ঠিক যেখানে দৌড়ের ট্র্যাক শেষ হয়, ওই যে যেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে সেখানটায় এসে কেউ কি ফুট করে থেমে যেতে পারে কিনা, নাকি তাকে কারো তাকে কারো আরও কিছুটা দৌড়ে তারপর থামতে হয়? এটা হবে আরও, ঠিক আছে? এটা হচ্ছে প্রশ্ন। তো উত্তরটা কী হবে দেখো, দৌড়ের সময় কোনো দৌড়বিদ হঠাৎ করে থেমে যেতে পারে না। দৌড়ের ট্র্যাক যেখানে শেষ হয়, অর্থাৎ যেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, সেখানে এসে কেউ ছুট করে থেমে যেতে পারে না, তাকে আরও কিছুটা দৌড়ে তারপর থামতে হয়। তারপর দেখো প্রশ্ন দুই, গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে কি আমরা সাথে সাথে থামতে পারি, নাকি সামনের দিকে ঝুঁকে যাই? এখন ভেবে দেখো তো এই ঝুঁকে যাওয়ার কারণটাই বা কী, কেনই বা আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না? তো এর উত্তরটা হবে, গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে আমরা সাথে সাথে থামতে পারি না, সামনের দিকে ঝুঁকে যাই। আর এর কারণ হচ্ছে গতিজড়তা। গাড়ি যখন চলমান অবস্থায় থাকে তখন যাত্রীর শরীরও চলমান অবস্থায় থাকে। গাড়ি হঠাৎ ব্রেক করলে আমাদের শরীরের গাড়ি সংলগ্ন অংশ স্থির হয়, কিন্তু শরীরের উপরের অংশ গতিজড়তার জন্য গতিশীল অবস্থায় থাকতে চায়, তাই শরীরের উপরের অংশ গাড়ি সাপেক্ষে সামনে চলে যায়। এর ফলে আমরা সামনের দিকে ঝুঁকে যাই। এভাবেই একইভাবে গতিজড়তার কারণে আমরা দৌড়ের সময় হঠাৎ করেই থেমে যেতে পারি না।
প্রশ্ন তিন, একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে ছট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নাও। কি ঘটছে? মুদ্রাটি কি গ্লাসের ভিতরে গিয়ে পড়ছে? কেন? আগের দুটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ির ব্রেকের ঘটনার সাথে কি এই ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ? একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজের উপর একটি মুদ্রা রেখে ছট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নিলে দেখা যাবে মুদ্রাটি গ্লাসের ভিতরে পড়ে গিয়েছে। মুদ্রাটি গ্লাসের ভিতরে পড়ে যাওয়ার কারণ হচ্ছে স্থিতি জড়তা। স্থিতি জড়তার কারণে স্থির বস্তু স্থির থাকতে চায়, ফলে কাগজটি টান দিলে স্থির মুদ্রাটি গ্লাসের ভিতরে পড়ে যায়। আগের দুইটি উদাহরণের সাথে এই ঘটনার মিল হচ্ছে বস্তুগুলো যে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা, অর্থাৎ স্থির বস্তুর স্থির এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতা। বস্তুগুলোর এই প্রবণতাই হচ্ছে জড়তা। জড়তা দুই প্রকার, স্থিতি জড়তা ও গতি জড়তা। স্থিতি জড়তার কারণে স্থির বস্তু স্থির এবং গতি জড়তার কারণে গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। প্রশ্ন চার, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছ? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা হয়। এই ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা? কম্বল পিটিয়ে, এটা হবে কম্বল, ঠিক আছে, কম্বল পিটিয়ে পরিষ্কার করার সময় লাঠি দিয়ে কম্বলকে আঘাত করলে কম্বল লাঠির আঘাতে দূরে সরে যায়, কিন্তু কম্বলের ভেতর থাকা ধুলা ওইখানেই পড়ে থাকে। এই ঘটনার সাথে স্থিতি জড়তা সম্পর্ক খুঁজে পাওয়া যায়। স্থিতি জড়তার ক্ষেত্রে স্থির বস্তু স্থির থাকতে চায়, কম্বলের মধ্যে থাকা স্থির ধুলাবালি স্থিতি জড়তার কারণে ওইখানেই পড়ে থাকে। প্রশ্ন পাঁচ, ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে? তোমাদের মধ্যে কারা কারা স্পিন বোলিং আর পেস বোলিংয়ের পার্থক্য জানো? যারা জানো না তারা তাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিতে পারো। এবার একটু ভেবে উত্তর দাও। স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? ক্রিকেট খেলা দেখতে আমাদের খুব ভালো লাগে। টি টোয়েন্টি ক্রিকেটের প্রতি ক্ষেত্রে উত্তেজনা থাকে। স্পিন বোলারদের বলে গতি কম থাকে এবং বল টার্ন করে, কিন্তু ফাস্ট বোলারদের বলে গতি বেশি থাকে আর বল সুইং করে। পেস বোলাররা অনেক গতিতে বল ছুটতে চান, এই গতি অর্জনের জন্যই তারা অনেক দূর থেকে দৌড়িয়ে আসেন। অন্যদিকে স্পিন বোলাররা বল ঘোরাতে চান, বলের গতির থেকে তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে বলের ঘূর্ণন, এজন্য তারা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন। প্রশ্ন ছয়, বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো কি একই দূরত্বে গিয়ে পড়ে? তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। বিভিন্ন ভরের বস্তুকে একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো একই দূরত্বে গিয়ে পড়বে না, কারণ একই রকম জোরে মারলে সেখানে একই পরিমাণ বল প্রয়োগ করা হয়। আবার বল হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, অর্থাৎ যার ভর বেশি তার বেগ কম, আর যার ভর কম তার বেগ বেশি। যে বস্তুর বেগ কম হবে সেটি কম দূরত্ব অতিক্রম করবে, আর যে বস্তুর বেগ বেশি হবে সেটি বেশি দূরত্ব অতিক্রম করবে। প্রশ্ন সাত, ধরো তুমি একটি বাজারের ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছো। এখন ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো, স্কুল ব্যাগের যে স্ট্রাপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম?
উত্তর দেখি আমরা। বাজারের ব্যাগের হাতল বা স্কুল ব্যাগের স্ট্রাপ চিকন হলে এটি বহন করতে কষ্ট হয়, কিন্তু মোটা হলে তুলনামূলকভাবে কম কষ্ট হয়। বাজারের ব্যাগ বা স্কুল ব্যাগের ভর একই থাকলে এর উপর পৃথিবীর আকর্ষণ বল তথা ওজন একই থাকে। ব্যাগের হাতল বা স্ট্রাপ চিকন হলে এর ক্ষেত্রফল কম এবং মোটা হলে ক্ষেত্রফল বেশি হয়। ওজন একই থাকলে ক্ষেত্রফল কম হলে আমাদের হাত বা কাঁধের উপর বেশি চাপ পড়ে, কিন্তু ক্ষেত্রফল বেশি হলে চাপ কম পড়ে। চাপ বেশি হলে আমাদের কষ্ট বেশি হয়, আর চাপ কম হলে আমাদের কষ্ট কম হয়। প্রশ্ন আট, সাঁতারের সময় আমাদের ওজন বেশি মনে হয় নাকি কম, কেন? সাঁতারের সময় আমাদের ওজন কম মনে হয়, অর্থাৎ আমরা হালকা অনুভব করি। সাঁতারের সময় আমাদের শরীর পানিতে ডোবানো হলে প্লবতার কারণে এটি যতটুকু পানি অপসারণ করে আমাদের শরীরে ঠিক ততটুকু ওজন কম মনে হয়। এজন্য সাঁতারের সময় বা পানিতে কোনো বস্তুকে ভাসিয়ে আনলে হালকা মনে হয়। প্রশ্ন নয়, ক্যাটাপাল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি সূত্র গতিসূত্র কীভাবে ব্যবহৃত হয়েছে? ক্যাটাপাল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি গতিসূত্র ব্যবহৃত হয়েছে। বল প্রয়োগের পূর্ব পর্যন্ত চামচের মধ্যে রাখা স্থির বলটি স্থির ছিল। এরপর বল প্রয়োগ করে যখন বলটি গতিশীল করা হলো তখন বাতাসের ঘর্ষণ না থাকলে এটি চলতেই থাকতো, অর্থাৎ এক্ষেত্রে নিউটনের প্রথম সূত্র ব্যবহার করা হয়েছে। চামচের উপর কী পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল তা কাগজের বলটির ভর এবং ত্বরণ নির্ণয়ের মাধ্যমে হিসাব করা যাবে, যা নিউটনের দ্বিতীয় সূত্রের ব্যবহার। চামচের উপর প্রয়োগকৃত বলটি ছিল ক্রিয়া বল এবং এই বলের প্রতিক্রিয়ায় কাগজটি কাগজের বলটি দূরে সরে গিয়েছে, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্রের প্রয়োগ এখানে ঘটেছে। প্রশ্ন দশ, এই প্রক্রিয়ায় শক্তির স্থানান্তর এবং রূপান্তর কীভাবে ঘটেছে? শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, কেবল এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করা যায়। একে শক্তির নিত্যতা সূত্র বলে। ক্যাটাপাল্ট প্রক্রিয়ায় যখন চামচকে টেনে নিচে আনা হয়েছে তখন এর মধ্যে বিভব শক্তি জমা হয়েছে। এই বিভব শক্তি পরবর্তীতে গতিশক্তিকে রূপান্তরিত হয়েছে। চামচকে নিচে নামানোর সময় এর বেগ না থাকায় গতিশক্তি শূন্য ছিল, কিন্তু সম্পূর্ণ শক্তি বিভব শক্তি হিসেবে জমা ছিল। আবার যখন বস্তুটি ছুড়ে দেওয়া হয় তখন এই বিভব শক্তি ধীরে ধীরে গতিশক্তিতে রূপান্তরিত হয়। ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে সম্পূর্ণ বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এভাবেই শক্তির রূপান্তর ঘটে। প্রশ্ন এগারো, বৃষ্টির দিনে তুমি একটি গাড়িকে কাদায় আটকে থাকতে দেখলে। গাড়িটি সামনে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না, এর কারণ কি? গাড়ি যখন রাস্তার উপরে চলে তখন রাস্তা এবং গাড়ির চাকার সংযোগস্থলে ঘর্ষণ বল ক্রিয়া করে, যা গাড়িকে সামনে এগিয়ে যেতে বাধা দেয়। কাদাযুক্ত রাস্তায় দুই তলের মধ্যে ঘর্ষণ বল হ্রাস পায়। অন্যদিকে নিউটনের গতির তৃতীয় সূত্রানুসারে গাড়িটি রাস্তার উপর যে বল প্রয়োগ করে কাদাযুক্ত রাস্তা গাড়ির উপর সমপরিমাণ প্রতিক্রিয়া বল প্রয়োগ করতে পারে না, তাই গাড়ি কাদায় ঢুকে যায়। প্রশ্ন বারো, সমত্বরণে চলমান বস্তুর শক্তি বৃদ্ধি পায় কিন্তু পড়ন্ত বস্তু সমত্বরণে পড়লেও এর শক্তি বৃদ্ধি পায় না, এর কারণ কি?
সমত্বরণে চলমান বস্তুর সময়ের সাথে বেগ বৃদ্ধি পায়, বেগ বৃদ্ধির সাথে সাথে গতিশক্তি বৃদ্ধি পায়। এক্ষেত্রে গতিশক্তির পরিবর্তন কৃতকাজের সমান। বাহ্যিক বল প্রয়োগে বস্তুতে ত্বরণ সৃষ্টি হয়ে গতিশক্তি বৃদ্ধি পায়, কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সমত্বরণ থাকলেও সময়ের সাথে সাথে এর বেগ বৃদ্ধির সাথে সাথে গতিশক্তি বৃদ্ধি পায় এবং বিভব শক্তি হ্রাস পায়। এক্ষেত্রে সর্বদা বিভব শক্তি ও গতিশক্তির সমষ্টি সমান থাকে, ফলে কোনো শক্তি বৃদ্ধি পায় না। প্রশ্ন তেরো, একখণ্ড লোহা পানিতে ছেড়ে দিয়ে দেখো এটি পানিতে ডুবে যাবে, কিন্তু লোহার জাহাজ পানিতে ভাসে, এর কারণ কি? লোহার খণ্ড পানিতে ভাসে না কারণ লোহার খণ্ড দ্বারা অপসারিত পানির ওজন লোহার খণ্ডের ওজনের চেয়ে কম, কিন্তু লোহার তৈরি হলেও জাহাজ পানিতে ভাসে কারণ জাহাজের ভেতরটা ফাঁপা, ফলে জাহাজ যে আয়তনের পানি অপসারণ করে তার ওজন জাহাজের ওজনের চেয়ে বেশি হয়। এতে জাহাজ পানিতে নামালে প্রথমে ডুবতে শুরু করে, খানিকটা ডোবার পর যখন অপসারিত পানির ওজন জাহাজের সমান হয় তখন জাহাজটি ভাসতে থাকে। প্রশ্ন চোদ্দ, ভোঁতা ছুরি দিয়ে আমাদের সবজি বা ফল কাটতে কষ্ট হয় কেন? বল একই থাকলে চাপ ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক হয়, অর্থাৎ ক্ষেত্রফল বৃদ্ধি পেলে চাপ কমে এবং ক্ষেত্রফল হ্রাস পেলে চাপ বৃদ্ধি পায়। কারণ আমরা জানি পি অর্থাৎ চাপ, প্রেশার মানে হচ্ছে কি এফ বাই এ, মানে বল বাই ক্ষেত্রফল। বুঝতেই পারছো ব্যস্তানুপাতিক সম্পর্ক ক্ষেত্রফলের সাথে চাপের। তো ভোঁতা ছুরির ক্ষেত্রফল ধারালো ছুরির তুলনায় বেশি হয়, তাই সেটি দ্বারা প্রযুক্ত চাপের পরিমাণ কম হয়, এজন্য ভোঁতা ছুরি দিয়ে সবজি বা ফল কাটতে আমাদের কষ্ট হয়। প্রশ্ন পনেরো, চলন্ত রিক্সা থেকে যাত্রীরা লাফ দিয়ে নামতে গেলে সামনের দিকে দৌড় দিবে নাকি দাঁড়িয়ে থাকবে, ব্যাখ্যা করো। চলন্ত রিক্সা থেকে নামতে গেলে যাত্রীরা গতি জড়তার কারণে সামনের দিকে ঝুঁকে পড়ে, কারণ রিক্সা যখন চলন্ত অবস্থায় থাকে তখন রিক্সার যাত্রীরাও রিক্সার সাথে একই দিকে গতিপ্রাপ্ত হয়। চলন্ত রিক্সা থেকে নামতে গেলে যাত্রীদের শরীরের নিচের অংশ হঠাৎ স্থির হয়ে যায়, কিন্তু যাত্রীদের শরীরের উপরের অংশ গতি জড়তার জন্য সামনের দিকে এগিয়ে যায়। তাই চলন্ত রিক্সা থেকে নামতে গেলে সামনের দিকে অর্থাৎ রিক্সার গতির দিকে দৌড়ে নামলে নির্বিঘ্নে নামা যাবে। প্রশ্ন ষোলো, দেয়ালে বা শক্ত জায়গায় জোরে ঘুষি মারলে বেশি ব্যথা পাওয়া যায় কেন? নিউটনের তৃতীয় সূত্রানুসারে যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। অর্থাৎ দেয়ালে বা শক্ত জায়গায় জোরে ঘুষি মারলে তথা বল প্রয়োগ করলে দেয়ালও হাতের উপর সমান মানের বল প্রয়োগ করে, এজন্য দেয়াল বা শক্ত জায়গায় জোরে ঘুষি মারলে বেশি ব্যথা পাওয়া যায়। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, নিউটনের গতিসূত্রের ব্যবহার লেখো। নিউটনের গতিসূত্রের ব্যবহার। ষোলোশো সাতাশি সালে স্যার আইজাক নিউটন তার অমর গ্রন্থে ন্যাচারালিস ফিলোসোফিয়া প্রিমিপিয়া ম্যাথামেটিকাতে বস্তুর ভর, গতি ও বলের মধ্যে সম্পর্ক স্থাপন করে তিনটি সূত্র প্রকাশ করেন। এই তিনটি সূত্র নিউটনের গতিসূত্র নামে পরিচিত। নিম্নে এদের কয়েকটি ব্যবহার আলোচনা করা হলো। এক, ভূমির উপর দাঁড়ানো। কোনো ব্যক্তি ভূমির উপর দাঁড়িয়ে থাকলে ব্যক্তিটির পা ভূমির উপর তার ওজনের সমান বল প্রয়োগ করে। যতক্ষণ পর্যন্ত লোকটি স্থিরভাবে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত ভূমিও সমান বলে লোকটির পাকে খাড়া উপরের দিকে ঠেলবে। এ অবস্থায় ক্রিয়া ও প্রতিক্রিয়া বল পরস্পরের সমান ও বিপরীত হবে। লোকটি যখন কোনো কর্দমাক্ত ভূমির বা পানির উপর দাঁড়াতে যান তখন ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সমান হয় না, ফলে লোকটি নিচের দিকে নামতে থাকেন বা ডুবে যেতে থাকেন।
দুই, হাঁটা। হাঁটার সময় আমরা তির্যকভাবে মাটিতে বল প্রয়োগ করি এবং এর প্রতিক্রিয়া বল আমাদের সামনের দিকে নিয়ে যায়। তিন, ঘোড়ার গাড়ি টানা। ঘোড়ার গাড়ির ক্ষেত্রেও ঘোড়া মাটিতে তির্যকভাবে বল প্রয়োগ করে এবং প্রতিক্রিয়া বল গাড়িকে সামনে নিয়ে যায়। চার, নৌকার গুণ টানা। নৌকার গুণ টানার ক্ষেত্রেও নিউটনের তৃতীয় সূত্রের প্রয়োগ হয়। দড়ি দিয়ে কূল থেকে টেনে নৌকা সামনের দিকে এগিয়ে নেওয়াকে গুণ টানা বলে। এক্ষেত্রে দড়ি যত লম্বা হবে নৌকা তত সহজেই সামনের দিকে যাবে। পাঁচ, বন্দুকের গুলি ছোড়া। গুলি ছোড়ার পর বন্দুককে পেছনের দিকে সরে আসতে দেখা যায়। এজন্য গুলি ছোড়ার সময় সৈনিকরা বন্দুককে বুকের সাথে লাগিয়ে রাখে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। ছয়, মহাশূন্য অভিযান তথা রকেটের গতি। রকেটের ইঞ্জিন থেকে উত্তপ্ত গ্যাস পেছন দিকে প্রচণ্ড বেগে বের হয়ে আসে, তার প্রতিক্রিয়ায় রকেট সামনের দিকে এগিয়ে যায়। প্রশ্ন দুই, নিউটনের গতি বিষয়ক তিনটি সূত্র লেখো। নিউটনের গতি বিষয়ক তিনটি সূত্র দেখো। প্রথম সূত্র হচ্ছে কি, বাইরে থেকে বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির বস্তু হবে এটা, ঠিক আছে, স্থিরই থাকবে, আর গতিশীল বস্তু সরলরেখায় সমবেগে চলমান বস্তু সরলরেখায় চলতে থাকবে। নিউটনের প্রথম সূত্রটিকে অনেক সময় জড়তার সূত্র বলা হয়। এই সূত্র থেকে জড়তা এবং বল সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই সূত্র অনুসারে স্থির বস্তুর বেগ ইউ আর গতিশীল বস্তুর বেগ ভি হলে আমরা লিখতে পারি ইউ সমান ভি। যদি ইউ সমান জিরো হয় তবে ভি সমান জিরো, অর্থাৎ স্থির বস্তু স্থিরই থাকবে। আবার ইউ সমান ভি হলে ভি সমান ভি হবে, অর্থাৎ গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। নিউটনের দ্বিতীয় সূত্র কি, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে কাজ করে ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়ে থাকে। মনে করি এম ভরের একটি বস্তু ইউ বেগে চলছিল, বাইরে থেকে এফ পরিমাণ বল টি সময় ধরে প্রয়োগ করায় বস্তুটির বেগ ভি হলো। তাহলে বল প্রয়োগের শুরুতে ভরবেগ ছিল এম ইউ আর বল প্রয়োগের শেষে ভরবেগ হচ্ছে এম ভি, তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U, R পরিবর্তনের হার হচ্ছে কত, M V minus M U by T, বা এম কমন নিলে থাকে কি V minus U by T. নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। নিউটনের তৃতীয় সূত্রটিকে ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র বলা হয়, আর বস্তুর উপর প্রয়োগ করা বলটিকে ক্রিয়া, বিপরীত দিক থেকে ফিরে পাওয়া বলটিকে প্রতিক্রিয়া বল বলে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। এর পাশাপাশি যতগুলো সমস্যা আছে তোমাদের প্রথম অধ্যায়ের সবগুলো সমস্যা করবে, সবগুলো প্রশ্নের সমাধান কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। পরবর্তী অধ্যায়গুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।